সকাল ওই সাড়ে সাতটার মতো বাজে, কিন্তু কিছুতেই বোঝা যাচ্ছে না যে কতটা বেলা হয়েছে। এত কুয়াশা পড়েছে, আর কুয়াশার মাঝখানে এক রত্তি একটা ছোট সূর্যের মতো দেখা যাচ্ছে, তবে এখনও কোনো রকম আলো ফোটেনি। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম যে কতটা কুয়াশা পড়েছে। তবে অনেক সময় কিন্তু কুয়াশা দেখে বোঝা যায় যে আজকে রোদ উঠবে কি না। তবে যাই হোক, আমার মনে হচ্ছে একটু হলেও হালকা রোদ উঠবে। আর এর মধ্যে আমি অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, যেহেতু অতিথি এসেছিলো বাসাতে, আর লোকজন চলে যাওয়ার পরে কিন্তু মানে সেই সব একটু ধুয়ে পরিষ্কার না করলে কেমন যেন আমার কাছে ভালোই লাগে না। যার জন্য গতকালকে যেহেতু দিতে পারিনি, আজকে সকাল সকাল উঠেই একদম এইগুলোই পরিষ্কার করে দিয়েছি। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? তো এই তো তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করি পুরো ব্লগটা আমার সাথে থাকবে। তো যে কথা সেই কাজ, রোদ উঠেছে ঠিক, কিন্তু খুব একটা তেজ নেই রোদ্রে। তো কাপড় চোপড়গুলো একদম শুকাতে দিয়ে চলে আসলাম রান্না বান্নার জন্য, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে আর ছোটো দিনের বেলা কাজকর্ম করতে করতে কখন যে মানে সময়টাই পার হয়ে যায় বুঝতেই পারি না। তো এখানে হচ্ছে কচু নিয়ে আসছে, ভাবলাম যে আজকে কচু দিয়ে আর হচ্ছে কই মাছ দিয়ে রান্না করব। তো কই মাছটা বেশ কয়েকদিন আগে আনা হয়েছিল, তো এই তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর অনেক দিন পর কই মাছ রান্না করব, তাও আবার কচু দিয়ে, একদম তাজা কচু নিয়ে আসছে, তো ভাবলাম যে কচু দিয়ে রান্নাটা করব। আর এখানে সিম নিয়েছি, কচু আর আলু, এই তিনটা সবজি দিয়ে রান্না করব কই মাছ। আর সাথে এই তো কচুর যে ডগাটা ছিল সেই ডগাটা হচ্ছে ভাজি করবে, এটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। তো চলো দেখি কি রান্নাবান্না করি আর কেমন করে রান্নাবান্না করি, তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। তো এই তো মাছগুলো প্রথমে ভাজি করা শুরু করে দিলাম। তো বেশ কয়েকটাই মাছ নেওয়া হয়েছে, যেহেতু একটু বড় সাইজের মাছ ছিল তাই বেশ কয়েকটা মাছের মধ্যে একটু মাঝখান দিয়ে কেটেও নিয়েছি, আবার হচ্ছে দুটো মাছ আমারও রেখে দিয়েছি। তো যাই হোক, আমার কাছে কই মাছ খেতে বেশ ভালোই লাগে। তো কড়াইয়ে তেল দিয়েছিলাম মানে স্বাভাবিক স্বাভাবিক মতোই, কিন্তু তারপরেও তেলটা উঠে গেছে। আসলে কথায় আছে না, কইয়ের তেলেই কই ভাজা। মাছটা দেওয়ার পরই আবার একটু তেলটা বেশি হয়ে গেছে, কারণ হচ্ছে যেহেতু মানে কই মাছের তেল ছিল, তেলটা বেশি পরিমাণে উঠে গেছে। তো প্রথমে মাছগুলো ভাজি করে নিয়ে এখন এই তো আর বেশ কয়েকটা মাছ ছিল, সেই মাছগুলো ভাজি করে নিলাম। আর ঝোলটা খেতেও বেশ ভালোই লেগেছে আর কি। সবসময় তো এখন আলু বেগুন দিয়ে খাওয়া হচ্ছে, কপি টপি দিয়ে, তো আজকে একটু অন্যভাবে রান্না করলাম কচু দিয়ে। জানি না তোমরা কে কে কচু দিয়ে কই মাছ খেয়েছো, তো আজকেও আমিও প্রথমেই রান্না করলাম। তো এই তো গোটা জিরা ফোড়ন দিয়ে তারপর হচ্ছে আলু দিয়ে একটু পেঁয়াজ কুচি দিলাম। আজকে হচ্ছে পেঁয়াজ দিয়ে এই কই মাছটা রান্না করবো কচু দিয়ে।
তো সবজিগুলো হলো সুন্দর করে হলুদ লবণ দিয়ে ভাজি করেছিলাম। আসলে শুনেছি যে সবজি যত ভালো ভাজি হবে খেতেও নাকি ততটাই মজা লাগে এই তরকারি। তো যাই হোক, অনেকক্ষণ ভাজি করে নিয়ে এখন হচ্ছে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। প্রথমে ভাবছিলাম যে হয়তো বা সবজিটা খেতে মানে ঝোলটা খেতে কেমন হবে, যেহেতু একটু পেঁয়াজ কুচি দিয়েছি। তাই না, যখন রান্না করে খেয়েছি তখন বেশ মজাই লেগেছে খেতে।
গরমে কিন্তু কচু খাওয়া যায়, তাই না? শীতে যে কচু খাওয়া যায়, আমার মনে হয় যে তোমরা দেখলে অবাক হবে না যে আবার শীতের দিনে কচু খায় নাকি। আসলে যেহেতু পেয়েছে ওই জন্যই নিয়ে আসছে, তবে বেশ ভালোই লেগেছে খেতে, মন্দ না। তো এই তো অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম, আর একটু ঢাকনা দিয়েছিলাম যাতে করে সিমটা একটু সিদ্ধ হয়ে যায়, যেহেতু সিমটা পরে দিয়েছি। তো এই তো মাছ দিয়ে আর একটু কষিয়ে নেব, নিয়ে এখন দিয়ে দেবো পরিমাণ মতন ঝোল। খুব একটা ঝোলও দেবো না, আবার খুব একটা কমও না, ওই মাঝামাঝি টাইপের ঝোল রাখবো, কারণ ঝোল ছাড়া তো আবার চলেই না। ছেলে মেয়ে আবার হচ্ছে ওর বাবাও খুব ঝোল পছন্দ করে, কারণ ঝোল ছাড়া ওরা খেতেই পারে না। তো একটু হলেও ঝোল রাখতেই হবে। আর অনেক সুন্দর এই তো টকবগিয়ে ফুটছে না, কালারটা বেশ ভালো হয়েছিল আর খেতেও অনেক ভালো লেগেছে। ওই প্রথমে ভেবেছিলাম যে হয়তো বা খুব একটা ভালো লাগবে না, কিন্তু না, আসলে শীতের সিজনে সব সব সবজি খেতেই বেশ ভালোই লাগে। তো যাই হোক, তরকারিটা নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই তো কচুর ডাগরটা ভাজি করে নেব। তো কালো জিরা ফোড়ন দিলাম, দিলাম কাঁচামরিচ। এখন ডাগরগুলো দিয়ে তারপর হচ্ছে হলুদ লবণ দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়েছিলাম। তো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ভালো করে খুন্তিটা দিয়ে একটু মানে ম্যাশ করে নেব। তো এই তো অনেক সুন্দর হয়েছিল, এটাও কিন্তু অনেক মজা লাগে, তাই না? গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে। তো যাই হোক, তোমরা কে কে খাও এই খাবারটা? আমরা কিন্তু কখনোই কচুর ডাগরটা ফেলি না, সবসময় খাই। তো যাই হোক, এই তো রান্নাবান্না তোমাদের সাথে একটু শেয়ার করে নেই কেমন হয়েছে তরকারির কালারটা। আর অনেক তেল উঠেছে, আসলে কই মাছেও প্রচুর তেল ছিল। তো যাই হোক, এই তো মাছের ফাইনাল লুকটা, তরকারির লুকটা। আর এই তো এখানে হচ্ছে কচুর ডাগর ভাজিটা। দুপুরে খাবারটা বেশ ভালো জমে গেছিলো, একদম গরম গরম ভাতের সাথে তরকারিটা খেতে অনেক মজা লেগেছে। আর এখন হচ্ছে এই তো সন্ধ্যার পর সারাদিন অনেক কাজ করেছি।
আসলে বোন ভাগ্নে চলে যাওয়ার পর মনটা অনেক খারাপ হয়েছিল, আর যেহেতু অনেক কাজও ছিল, তো কাজকর্ম করে সারাদিন একটু মনটা ভালো রেখেছি যাতে কষ্টটা একটু কম হয়। তো যাই হোক, সারাদিন তো চা খাওয়ার সময় পাইনি, এখন একটু চাটা খেয়ে নিচ্ছি, লাল চা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার দিয়ে পাশে থেকো। দেখা হবে নতুন একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।